নমস্কার বন্ধু, আমি মিলন নিয়ে চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো নৌকার গজাল দিয়ে একটা বালা বানাবো। তো প্রথমে এক গ্রাম অঞ্চলে ঘুরতে গেছিলাম এক আত্মীয় বাড়ি। তো নৌকা একটু চালাতে জানি, তো চালাচ্ছি এবং পরে মনে পড়লো এই নৌকার কাঠি যেরকম ব্যবহার হয় মাজায় রাখে বা কোনো জ্যোতিষ কাজে লাগে, সেরকমই নৌকার গজালও কাজে লাগে। তো এরকমই নৌকা চালাতে গিয়ে তার পাশে দিকে একটা নৌকা পড়ে রয়েছে, এই যে নৌকাটা পড়ে রয়েছে। তো ভাবলাম এর থেকে দেখে কিছু লোহা পাওয়া যায় নাকি, এই দিয়ে একটা মানে বালা বানাবো, সে ইচ্ছা হলো। তাই এরকম একটা গজাল পেলাম, এটা দিয়ে এখন বালা তৈরি করব। তো এটা বাড়ি নিয়ে গিয়ে কেটে, ভালোভাবে কেটে সুন্দর মাপ করে নিয়ে কেটে আগুনে পুড়িয়ে এটা বালা বানাবো। যেটা প্রথমে পুড়িয়ে নিয়েছি এবং পুড়িয়ে নিয়ে এটা ভালো সুন্দর বালা হয়েছে, চকচক করবে, সবসময় করবে। তো লোহা সাথে থাকা ভালো, সেই হিসাবে এই বালাটা আমি বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে সেরকমভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর এই বালাটা বানাচ্ছি, পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে এটা তো লোহা, একবারে পিটিয়ে করলে হবে না, অনেক মোটা ছিল। তো পুড়িয়ে পুড়িয়ে পিটিয়ে পাতলা করে নিয়েছি এবং পরে ঘষে মসৃণ করে ঘষে নিয়েছি যাতে ধার না থাকে এবং হাতে না বাঁধে। তো ঘষে নেওয়ার পরে মিহি ফাইল দিয়ে ঘষে, বব কাগজ দিয়ে ঘষে এমনভাবে বালাটা বানিয়েছি। তো ঘষে নেওয়ার পরে বেলুন দিয়ে আমার হাতের আন্দাজ মতো মাপ করে নিয়েছি, পরবো যেহেতু আমি সেই আমার হাতের মাপটা করে নিয়েছি। তো আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেগুলো বেশ সুন্দর দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, ভালো লাগছে। আর তো কেটে নেওয়ার পর আমার মাপ আন্দাজে কেটে নেওয়ার পর এটা হাতে পরার মতো উপযোগী হয়ে গেছে। তারপরে এটাকে ভালো করে মি ফাইল দিয়ে ঘষে মসৃণ করে এবং মসৃণ করে হাতে পরেছি। তো এটার কি উপকার তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাবে যে এটার কি কাজ আছে, সেই হিসাবে বানালাম। অনেকে দেখি এইসব জালের কাঠি, নৌকার লোহা দিয়ে বেশ মানে অনেক কিছু বানায়, সেগুলো পরে এবং এগুলো বিক্রিও হয়। দেখেছি স্টেশন মেশনে দেখেছি। তো তোমরা কমেন্ট করে জানাবে পালাটা কেমন হয়েছে, আর আমার পাশে থাকবে এবং আমার আরও কাজের ভিডিও আছে, সেগুলি দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। তো রাখছি।